আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা আমেরিকার ইতিহাস ও রাজনীতি নিয়ে কথা বলবো। এই ক্লাসটা আমি অনেক আগেই দিব দিব ভাবছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না। আজকে কোচি করে একটু সময় পেয়ে গেলাম এবং শেয়ার করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে জানেন আমার ক্লাস পাওয়ার নিয়মিত platform YouTube channel school of G K. পাশাপাশি আমরা ফেসবুকেও আমাদের এই কার্যক্রম রান করছি জিকে উইথ এনামুল এই পেজ দিয়ে। এর পাশাপাশি এখানে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটাই সবচেয়ে বেশি কাজে লাগবে আপনাদের। এখানে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন। এর পাশাপাশি আমার যে রানিং কোর্স চলছে এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনি আমাকে যা যা জানতে চাওয়া সব কিছুই জানতে চাইতে পারেন কোয়েশ্চেনের মাধ্যমে। একসময় মনে করা হতো বা বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্তমিত হয় না। এর মানে হলো ব্রিটিশরা কোনো না কোনোভাবে তাদের উপনিবেশিক শাসনটা বজায় রেখেছিল পৃথিবীর যে কোনো একটা প্রান্তে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের আলোচনার যে আমেরিকা, এই আমেরিকাও ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে। It means এরাও ব্রিটিশদের উপনিবেশ ছিল। আমেরিকার স্বাধীনতা যুদ্ধ চলে চার জুলাই সতেরোশো ছিয়াত্তর থেকে উনিশ অক্টোবর সতেরোশো একাশি পর্যন্ত। আর আমরা জানি আমেরিকার পুরো অঞ্চলটা স্বাধীনতা যুদ্ধ করতে হয়নি, তেরোটা অধিকৃত অঞ্চল ছিল ব্রিটিশদের অধীনে, যাকে আমরা ব্রিটিশ উপনিবেশিক অঞ্চল বলি। এই ব্রিটিশ উপনিবেশের কাছে এরা বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়। এই অঞ্চলগুলো ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়েছিল আঠারো শতকের মাঝামাঝি, তেরোটা অঙ্গরাজ্য ছিল। এই রাজ্যগুলো যখন ব্রিটিশ উপনিবেশে ছিল তখন ব্রিটিশরা এই রাজ্যগুলোকে বিভিন্নভাবে কোণঠাসা করে তোলে, বিভিন্নভাবে কর আরোপ করে ওদের সাথে বাণিজ্য করার জন্য বাধ্য করে ফেলে। আর আমরা দেখব যে ব্রিটিশদের পার্লামেন্ট থেকে পাশ করা অনেকগুলো অ্যাক্ট ছিল, অ্যাক্ট সবগুলোকে কম্বাইনলি নেভিগেশন অ্যাক্ট বলে। এই অ্যাক্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু অ্যাক্ট ছিল যেগুলো মোটামুটি ব্রিটিশদেরকে আমেরিকার চোখে একদম খলনায়ক করে তুলেছিল। একটা হচ্ছে স্টাম্প অ্যাক্ট, একটা হচ্ছে টাউনসেন্ড অ্যাক্ট, আর একটা হচ্ছে টি অ্যাক্ট। এই অ্যাক্টগুলোর মাধ্যমে অতিরিক্ত কর আরোপ করে করে ব্রিটিশরা আমেরিকানদের চোখে একদম বিষিয়ে উঠেছিল। টি অ্যাক্ট যখন পাশ হয়, এই টি অ্যাক্টের বিরোধিতা করেই আমেরিকানরা আস্তে আস্তে স্বাধীনতা যুদ্ধে অবতীর্ণ হয়। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পিছনে ব্রিটিশদের উচ্চ কর আরোপ ছিল, পাশাপাশি আমেরিকানরা ফিল করছিল যে ওরা অতিরিক্ত কর দিয়েও ওরা কোনো প্রতিনিধিত্ব পাচ্ছিল না। আমরা দেখতে পাচ্ছি আমেরিকার যুদ্ধের পিছনে এখানে দুইটা বিষয় মুখোমুখি দাঁড়িয়ে, একটা হচ্ছে উচ্চ কর আরোপ আর একটা হচ্ছে প্রতিনিধিত্বহীনতা। যখন ব্রিটিশরা বিভিন্নভাবে আমেরিকানদের উপর কর চাপিয়ে দিচ্ছিল তখন আমেরিকানরা বলতে শুরু করলো, আমরা এত উচ্চ হারে কর দিচ্ছি কিন্তু আমাদের তো কোনো প্রতিনিধিত্ব পাচ্ছি না, সো আমরা এরপর থেকে আর কর দিব না, যদি আমরা কর দেই তাহলে আমাদেরকে প্রতিনিধিত্ব দিতে হবে। এই কথাকে পুঁজি করেই একটা আন্দোলন শুরু হয়েছিল। আন্দোলনের যেই মূল কথা সেটা হচ্ছে নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন, মানে হলো প্রতিনিধিত্ব ছাড়া কর নয়। এখন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, প্রতিনিধিত্ব ছাড়া কর নয় এটা কোন আন্দোলন বা কোন দেশের স্বাধীনতা যুদ্ধের কথা ছিল? তাহলে আমরা সহজেই এখন বুঝলাম এটা আমেরিকার স্বাধীনতা যুদ্ধের কথা। এই যখন আমেরিকানরা বলতে শুরু করলো এবং আন্দোলন শুরু করলো আমরা প্রতিনিধিত্ব চাই, তখন ব্রিটিশদের মধ্যে একটা ঝামেলা তৈরি হলো। ঝামেলা তৈরি হলো, ওরা আরও দমন পীড়ন শুরু করলো। ইন the mean time সতেরোশো তিয়াত্তর সালে যখন ব্রিটিশ পার্লামেন্টে টি অ্যাক্টটা পাশ হলো, টি অ্যাক্ট পাশ হওয়ার পরে তখন বোস্টন টি পার্টি নামে আমেরিকান যে সংগঠন আছে, এই সংগঠন জাহাজ ভর্তি চা আটলান্টিক মহাসাগরে ডুবিয়ে দিল। ডুবিয়ে দেওয়ার পরে ব্রিটিশদের বিশাল লস হয়ে গেল। এবার ব্রিটিশরা আরও টুটিয়ে চেপে ধরলো আমেরিকানদের। এবার ক্রিয়া প্রতিক্রিয়াতে আস্তে আস্তে সিনারিও একদম ঘোলাটে হয়ে ওঠে। এই ঘোলাটে সিনারিওতে তখন আমেরিকার এই অঙ্গরাজ্য যেগুলো ব্রিটিশ উপনিবেশে ছিল, এরা সবাই একত্রিত হয়, একত্রিত হয়ে কন্টিনেন্টাল আর্মি গঠন করে। আর এই কন্টিনেন্টাল আর্মির যিনি প্রধান হন তিনি হচ্ছেন জর্জ ওয়াশিংটন, যার হাত ধরেই আমেরিকার স্বাধীনতা যুদ্ধ এগিয়ে চলে। এরপর আমেরিকার স্বাধীনতা যুদ্ধের একদম মাহেন্দ্রক্ষণটা চলে আসে সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই। আমেরিকার যে কন্টিনেন্টাল কংগ্রেস ছিল, এই কন্টিনেন্টাল কংগ্রেস ফিলাডেলফিয়াতে স্বাধীনতার ঘোষণাপত্রটা গ্রহণ করে। এই ঘোষণাপত্রটা লিখেছিলেন হচ্ছে টমাস জেফারসন। এই জন্য টমাস জেফারসনকে স্বাধীনতার ঘোষক হিসেবে আখ্যা দেওয়া হয়। এই স্বাধীনতার ঘোষণাপত্রে বলা ছিল উপনিবেশগুলো নিজেদের স্বাধীন ও সার্বভৌম হিসেবে বিবেচনা করে, সুতরাং এখান থেকে আর পিছনে যাওয়ার কোনো কি নেই, রাস্তা নেই। তো যুদ্ধ শুরু হয়ে গেল। বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যুদ্ধ হচ্ছে। একটা যুদ্ধ বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই যুদ্ধের পরে আমরা দেখতে পাবো যে আমেরিকার সাথে ফ্রান্স এসে যুদ্ধে যুক্ত হয়েছে। সময়টা সতেরোশো সাতাত্তর, নাম হচ্ছে সারাটোগার যুদ্ধ। এই সারাটোগার যুদ্ধে ব্রিটিশরা হেরে গেল। ব্রিটিশরা হেরে যাওয়ার পরে ফ্রান্স আমেরিকার পক্ষে যুদ্ধে যোগ দিয়েছে। ফ্রান্স আমেরিকার পক্ষে স্বাধীনতা যুদ্ধে যোগ দেওয়ার ইস্যুতে আমরা দুইটা বিষয় সাধারণ জ্ঞানে পড়ার জন্য পাই। একটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি গিফট করা, আর একটা হচ্ছে সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই পর্যন্ত ফরাসি বিপ্লব। অর্থাৎ ফ্রান্স আমেরিকাকে সাহায্য করতে গিয়ে ওদের রাজা একদম রাজকোষ খালি করে ফেলে, এরপরে রাজার বিরুদ্ধে জনগণ খেপে যায়, আস্তে আস্তে ফরাসি বিপ্লব হয়ে যায়। তাহলে ফরাসি বিপ্লবের একটা পরোক্ষ কারণের মধ্যে কিন্তু আমেরিকার এই যুদ্ধে সহায়তার একটা বিষয় আছে, ঠিক আছে। ফ্রান্স কেন আমেরিকাকে সাহায্য করতে ব্রিটিশদের বিপক্ষে গেল, এর পিছনে অনেকগুলো যুদ্ধ আছে। তার মধ্যে অন্যতম যুদ্ধ হচ্ছে শত বছরের একটা যুদ্ধ আছে, আবার নেপোলিয়নের বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় যুদ্ধগুলো আছে। এর পাশাপাশি ফরাসি উপনিবেশ এবং ভারতীয় উপনিবেশ এগুলো মেকানিজম করা নিয়ে ব্রিটিশ এবং ফ্রান্সের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধগুলোর ইস্যু আছে। এবং ওভারঅল ফ্রান্স সাম্রাজ্য এবং ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে একটা দ্বান্দ্বিকতা তৈরি হয়েছিল অনেক আগে থেকেই। তো এই ঘটনাগুলোর প্রতিশোধ নিতে গিয়ে কিন্তু ফ্রান্স যুক্ত হয়েছিল আমেরিকার পক্ষ নিয়ে। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ফ্রান্স সাহায্য করে ব্যাপারটাকে মেমোরাইজ করার জন্য আবার একশো দশ বছর পরে একশো বছর পূর্তি উপলক্ষে স্ট্যাচু অফ লিবার্টিটা গিফট করেছিল। আমেরিকার পক্ষে জর্জ ওয়াশিংটন এবং তার টিম যুদ্ধ করেছিল, কিন্তু এই যুদ্ধে ব্রিটিশ সেনাপতি কে ছিলেন? তিনি হচ্ছেন লর্ড কর্নওয়ালিস। এই লর্ড কর্নওয়ালিস উনিশ অক্টোবর সতেরোশো একাশি সালে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে এই স্বাধীনতা যুদ্ধের অবসান ঘটে। আর আমরা অনেকেই এটা জানি যে আমেরিকার স্বাধীনতাকে স্বীকৃতি প্রদান করা হয়েছিল কিন্তু সতেরোশো তিরাশি সালের প্রথম ভার্সাই চুক্তির মাধ্যমে। আমেরিকার ইতিহাস জানলাম, এখন জানবো আমেরিকার রাজনীতি। তার আগে আমেরিকাতে কী কী আছে আমাদের জন্য প্রয়োজনীয় সেটা একটু জেনে নেই। আমেরিকার অঙ্গরাজ্য পঞ্চাশটা, এর মধ্যে সবচেয়ে বড় অঙ্গরাজ্যটা হচ্ছে আলাস্কা, আর ছোট অঙ্গরাজ্যটা হলো রোড আইল্যান্ড। আমেরিকাতে স্বায়ত্তশাসিত অঞ্চল আছে চোদ্দোটি। এই স্বায়ত্তশাসিত অঞ্চলগুলো দুইটা ক্যাটাগরিতে বিভক্ত। এর মধ্যে প্রধানত আছে পাঁচটি যেগুলোকে বলা হয় টেরিটরি, বাকি আছে নয়টি যেগুলোকে বলা হয় ইনসুলার।
কয়েকদিন আগে এনএসআইয়ের পরীক্ষায় ব্রিটিশদের অধিকৃত অঞ্চলগুলো নিয়ে একটা প্রশ্ন আসছিল। সো এবার যদি আমেরিকা থেকে চলে আসে তাহলে এখান থেকে আমি তিনটা দিলাম আপনাদেরকে, এটা মাথায় রাখেন, এগুলোই পরীক্ষার প্রশ্ন আসার মতো। তাহলে আমেরিকার যে পাঁচটা টেরিটরি আছে তার মধ্যে তিনটা হচ্ছে পুয়ের্তো রিকো, গুয়াম এবং আমেরিকান সামোয়া। তো বাকি হচ্ছে নয়টা, এগুলো ইনসুলার, এগুলো বিভিন্ন দ্বীপ বিশিষ্ট অঞ্চল, কোথাও মানুষ আছে কোথাও মানুষ নাই। আমেরিকার পতাকার দিকে তাকালে আমরা দেখতে পাই এখানে তেরোটা দাগ আছে, পঞ্চাশটা তারকা আছে। এটা দিয়ে কি বোঝায় জানেন? এটা দিয়ে বোঝায় পঞ্চাশটি রাজ্য আছে আমেরিকাতে, আর স্বাধীনতা অর্জনের আগে আগে যে তেরোটি রাজ্য ব্রিটিশ উপনিবেশে ছিল ওরা স্বাধীনতা ঘোষণা করেছে, ওদেরকে ট্রিবিউট দিয়ে এই তেরোটা দাগ রাখা হয়েছে। সো এটা বেশ রিমার্কেবল একটা স্টেপ। আর আমেরিকাতে একটা জেলা আছে, জেলার নাম হচ্ছে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া, তবে এটা ফেডারেল জেলা, এখানেও আবার কি আছে, নিজস্ব সরকার ব্যবস্থা আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য পঞ্চাশটি আমরা একটু আগে জানলাম। এই রাজ্যগুলোর সবগুলোই শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ছিল না, কয়েকটা রাজ্য ওরা কিনে নিয়েছে এবং কয়েকটা রাজ্য নিজে থেকে এসে যুক্ত হয়েছে। এখানে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র আঠারোশো তিন সালে লুইসিয়ানা এবং আঠারোশো সাতষট্টি সালে আলাস্কা রাজ্যটা ক্রয় করেছিল। লুইসিয়ানা ক্রয় করেছিল ফ্রান্সের কাছ থেকে, আলাস্কা ক্রয় করেছিল রাশিয়ার কাছ থেকে। আর আঠারোশো আটানব্বই সালে হাওয়াই দ্বীপপুঞ্জ নিজে থেকে আমেরিকার সাথে যুক্ত হয়। আর আমরা দেখতে পাই যে আমেরিকার অনেকগুলো অঙ্গরাজ্যকে আমেরিকা রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল উনিশশো উনষাট সালে। সে সময় এই হাওয়াই দ্বীপপুঞ্জকে পঞ্চাশতম রাজ্য হিসেবে ঘোষণা করে আমেরিকা। আর আমরা এটা সাধারণ জ্ঞানের আলোচনায় পাই আমেরিকার সাথে যুক্ত হওয়া সর্বশেষ অঙ্গরাজ্যের নাম কি? হাওয়াই দ্বীপপুঞ্জ। কত সালে? উনিশশো উনষাট সালে। আর এই সময় আরও অনেকগুলো রাজ্য রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, অ্যালাস্কাও পেয়েছে। সো এই ব্যাপারটা একটু মার্কিং পয়েন্ট, এটা মাথায় রাখবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ইউএস সংবিধান, পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান ইউএস সংবিধান, একদিক থেকে সবচেয়ে ছোট, একদিক থেকে সবার আগের সংবিধান। তার মানে আমরা এক জায়গাতে দুইটা পাচ্ছি, ক্ষুদ্রতম এবং প্রাচীনতম সংবিধান ইউএস সংবিধান। এই ইউএস সংবিধানের ষাটটা মাত্র অনুচ্ছেদ। এটা রচিত হয়েছিল সতেরোশো সাতাশি সালে, কার্যকর হয়েছে সতেরোশো উননব্বই সালে। যিনি এটা লিখেছেন তিনি হচ্ছেন জেমস মেডিসন। ষাটটি অনুচ্ছেদ, এই অনুচ্ছেদগুলো এ পর্যন্ত সংশোধিত হয়েছে সাতাশ বার। তাহলে এখানে সাত, সাতাশের মধ্যে সাত সাত মিল করলে পরীক্ষায় তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশের মধ্যে একটা কনফিউশন থেকে বেরোতে পারবেন। আর এই সাতাশটা সংশোধনীর মধ্যে প্রথম দশটা সংশোধনী যেগুলোতে নাগরিক অধিকার সম্বলিত বিভিন্ন রুলস জেনারেট করা হয়, এই জন্য বলা হয় নাগরিক অধিকার সম্বলিত প্রথম দশটি সংশোধনীকে বলা হয় বিল অফ রাইটস। মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট নিয়ে কয়েকদিন আগে আটচল্লিশতম স্পেশাল বিসিএস এর প্রশ্ন আসছিল। আমার বেচে যারা স্টুডেন্ট ছিল সেসব স্টুডেন্টরা বেশ ভালোই করেছেন এইসব প্রশ্নগুলো। আমাদের কোর্স থেকে, আমাদের আলোচনা থেকে চৌত্রিশটা কোয়েশ্চেন একদম ইজিলি কমন পেয়েছেন ওনারা, এবং আলোচনা সাপেক্ষে যেসব বিষয়গুলো পড়তে বলেছিলাম সেখান থেকেও প্রায় আরও তিন চারটা প্রশ্ন কমন পেয়েছেন তারা। মোটামুটি একেবারে জ্যাম প্যাকড একটা অবস্থা আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি আপনাদের জিকে ভবিষ্যৎ একদম সুসংহত করতে চান আল্লাহর রহমতে, তাহলে আমার সাথে যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ইউএস পার্লামেন্ট, এর নাম হচ্ছে কংগ্রেস। কংগ্রেসে আসন হচ্ছে পাঁচশো একচল্লিশ। পাঁচশো একচল্লিশটা আসন দুইটা ক্যাটাগরিতে, পাঁচশো পঁয়ত্রিশটা নির্বাচিত এবং ছয়টা হচ্ছে মনোনীত, দুইটা মিলিয়ে পাঁচশো একচল্লিশ। কংগ্রেসের দুইটা কক্ষ, উচ্চকক্ষ, নিম্নকক্ষ। উচ্চকক্ষের নাম সিনেট, এখানে আসন সংখ্যা একশো। নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, এখানে আসন সংখ্যা চারশো পঁয়ত্রিশ।
সিনেটরদের মেয়াদ ছ বছর আর এই রিপ্রেজেন্টেটিভসদের মেয়াদ হচ্ছে দুই বছর। রিপ্রেজেন্টেটিভসদেরকে বলা হয় কংগ্রেসম্যান আর এনাদেরকে বলা হয় সিনেটর। এখন বছর নিয়ে যদি কোনো ক্যাচাল লাগে আমি একটু সহজ করে দিই, সিনেট সিক্স, সিনেট সিক্স আর এটা দুই বছর হয়ে গেলে কোনো সমস্যা নাই। সিনেটররা আসবেন প্রতি অঙ্গরাজ্য থেকে দুইজন করে, তাহলে প্রতি অঙ্গরাজ্য থেকে পঞ্চাশ দুগুণে কতজন হয় যেন একশো জন। এটাই হচ্ছে সিস্টেম। এর পাশাপাশি যে বিষয়টা খুবই প্রয়োজনীয় আমেরিকার ইতিহাস রাজনীতি নিয়ে জানতে হয় সেটা হচ্ছে ইলেকট্রাল কলেজের যে একটা সিস্টেম আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন পদ্ধতি নিয়ে আমি একটা ক্লাস নিয়েছি, এই ক্লাসটা আমি ডিসক্রিপশনে বক্সে দিয়েছি। নির্বাচন পদ্ধতিটা একটু কমপ্লেক্স, কিন্তু খুব সহজে আলোচনা করেছি, এটা বুঝে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্স থেকে ক্লাসটি দেখে নিন। কিন্তু আজকের ক্লাসে যে বিষয়টা না হলেই নয় সেটা আমি এখানে বলছি। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইলেকট্রাল কলেজ বা নির্বাচক মণ্ডলী আছে, এখানে মোট ভোট পাঁচশত আটত্রিশটি। এই পাঁচশো আটত্রিশ জন প্রতিনিধি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন। নির্বাচিত হয়ে এসে ওনারা হবেন ইলেকট্রাল কলেজ মেম্বার বা নির্বাচক মণ্ডলী। পরবর্তীতে ওনারাই কেবল প্রেসিডেন্টকে ভোট দিবেন। অর্থাৎ আমেরিকার নির্বাচনে ভোট দুইটা, একটা হচ্ছে পপুলার ভোট, একটা হচ্ছে ইলেকট্রাল ভোট। পপুলার ভোট মানে জনগণ ভোট দিয়ে ওনাদেরকে নির্বাচিত করবেন, এরপরে ওনারাই কেবল প্রেসিডেন্টকে ভোট দিবেন। ওনারা পাঁচশো আটত্রিশ জন নির্বাচক মণ্ডলী। এই পাঁচশো আটত্রিশ জনের ভোট থেকে ন্যূনতম দুশো সত্তরটা ভোট পেলে কেউ একজন আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবেন। তাহলে যুক্তরাষ্ট্রের ইলেকট্রাল কলেজের মোট ভোটের কতটা ভোট লাগবে? দুশো সত্তরটা। মোট ভোট কত? পাঁচশো আটত্রিশটা। মার্কিন প্রেসিডেন্টের মেয়াদ চার বছর। প্রেসিডেন্ট নির্বাচনটা হয় চার বছর পর পর নভেম্বর মাসের দুই থেকে আট তারিখের মধ্যবর্তী মঙ্গলবার দিন। আর ইউএস প্রেসিডেন্ট এর বাসভবন হচ্ছে হোয়াইট হাউস। এই হোয়াইট হাউস নির্মাণ হয়েছিল সতেরোশো বিরানব্বই থেকে আঠারোশো পর্যন্ত। এজন্য যিনি প্রথম প্রেসিডেন্ট ছিলেন তিনি সেখানে বসবাস করতে পারেননি, কারণ তার সময় ভবনটাই ছিল না। এজন্য এটা প্রশ্ন আসে যে হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? হোয়াইট হাউসে বসবাস করেছিলেন আমেরিকার দ্বিতীয় প্রেসিডেন্ট জন অ্যাডামস। তার সময়কাল ছিল সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো এক পর্যন্ত। জর্জ ওয়াশিংটন পারেননি, কারণ তখন ভবনটাই ছিল না। আর ওভাল অফিস হচ্ছে মার্কিন প্রেসিডেন্টের সরকারি কার্যালয়ের নাম। উল্লেখযোগ্য কয়েকজন মার্কিন প্রেসিডেন্ট সম্পর্কে জেনে নেই, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে। ওয়াশিংটন হচ্ছেন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট, তিনি স্বাধীনতা সংগ্রামের নায়ক। এরপরে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি হচ্ছেন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, তিনি আমেরিকার ষোলোতম প্রেসিডেন্ট ছিলেন। আঠারোশো তেষট্টি সালে এমানসিপেশন প্রোক্লামেশন জারি করেন, যা আমেরিকার কৃতদাস প্রথা উচ্ছেদে ভূমিকা রাখে। ইমানসিপেশন প্রোক্লামেশন কে জারি করেন এটা নিয়ে পরীক্ষায় প্রশ্ন এসেছিল, আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন কততম মার্কিন প্রেসিডেন্ট ছিলেন এটা নিয়েও পরীক্ষা প্রশ্ন আসছিল। এখানে যদি আমরা আঠারোশো তেষট্টি মনে রাখতে পারি, এখান থেকে আমরা খুব সহজেই ব্যাপারটাকে চুরি করতে পারি। ষোলো কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তিনি তেরোতম সংশোধনী পাশের নেতৃত্ব দেন, অর্থাৎ আমেরিকার যে সাতাশটা সংবিধান সংশোধনী আছে সেখান থেকে তেরোতম সংশোধনীটা এই আব্রাহাম লিঙ্কন নেতৃত্ব দিয়েছিলেন। আর এই সংশোধনীর মাধ্যমে তিনি দাস প্রথাকে চিরতরে আমেরিকা থেকে কী করেন, উৎখাত করেন। এখন দাস প্রথা নিয়ে আমেরিকাতে কিন্তু বিশাল একটা ঝামেলা তৈরি হয়। ঝামেলাটা একেবারে গৃহযুদ্ধের মতো একটা বাজে পরিস্থিতি তৈরি করে। আমেরিকার গৃহযুদ্ধ চলেছিল বারো এপ্রিল আঠারোশো একষট্টি থেকে বারো এপ্রিল আঠারোশো পঁয়ষট্টি পর্যন্ত।
আমেরিকার দুইটা অঞ্চল দেখা দেয়, একটা শিল্পোন্নত অঞ্চল, একটা হচ্ছে কৃষি নির্ভর অঞ্চল। শিল্পোন্নত অঞ্চলে জনগণকে সম্মানিত করে সেখানে দাসপ্রথাকে ওরা একেবারেই নির্মূল করতে চেয়েছিল, কিন্তু যারা কৃষি নির্ভর ওরা চাচ্ছিল যে দাসপ্রথাটা টিকে থাকুক, যেন ওরা ওদের এই চাষবাস কাজটা করতে পারে। তো এটা নিয়ে আমেরিকাতে গৃহযুদ্ধ বাঁধে। এই গৃহযুদ্ধটাকে বন্ধ করার জন্য তিনি বেশ কিছু স্টেপ নিয়েছিলেন। তার মধ্যে আরেকটা স্টেপ হচ্ছে গ্রিন ব্যাক নামে তিনি একটা কাগজি মুদ্রা প্রচলন করেছিলেন। প্রশ্ন আসে, গ্রিন ব্যাক কাগজি মুদ্রা কে চালু করেন? তিনি হচ্ছেন এই আব্রাহাম লিঙ্কন। এবার জানবো মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন সম্পর্কে। উড্রো উইলসন ছিলেন আঠাশতম প্রেসিডেন্ট। তিনি চোদ্দ দফা ঘোষণা করেছিলেন প্রথম বিশ্বযুদ্ধের পরপর। এই চোদ্দ দফার মাধ্যমেই কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে লিগ অফ নেশনস বা জাতিপুঞ্জ গড়ে উঠেছিল। এই উড্রো উইলসন নামটা দেখলে একটা ঘটনা মনে পড়ে। আমি একবার একটা কোচিংয়ে পড়াচ্ছিলাম, পড়াতে গিয়ে আমি এই ইস্যুটা যখন বলছিলাম, তখন পড়ানোর সময় আমি ওনার নাম দিয়ে যখন তথ্যগুলো বললাম, বলার পরে আমি খাতা চেক করার জন্য মাঝে মধ্যে রোতে হাঁটতে বেরোই। আমি দেখলাম যে একটা ছাত্র উড্রো উইলসনের জায়গায় লিখে রেখেছেন ক্ষুদ্র Wilson. Could you ever imagine? এত আতেল হলে চলবে না। বিসিএস বা চাকরি প্রার্থী বা অ্যাডমিশন প্রার্থীরা আর অনেক বেশি স্মার্ট হইতে হবে। সব কিছু যে মান্না সালোয়ার মতো একদম স্যার খাওয়াই দিবে এরকম ভাবলে চলবে না। এই বিষয়গুলো জানার জন্য বা এগুলোকে আর একটু কনক্রিট করে মনে ধারণ করার জন্য নিজে থেকে একটু পড়বেন। পড়ার পরে আমাদের মতো যারা এই ধরনের প্ল্যাটফর্মে ক্লাস নেন ওনাদের ক্লাসগুলো দেখবেন, এরপরে তথ্যগুলো আপনার মাথায় গেঁথে যাবে। ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট, আপনারা হয়তো ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট নামটা এত বড় করে খুব একটা এই নামটাকে এত বড় করে মনে হয় না আপনারা খুব একটা পড়েন, কিন্তু আমি পড়াচ্ছি একটা রিজন আছে। এটাকে আমরা শর্টকাটে বলবো এফডি রুজভেল্ট, কিন্তু আমরা এখন বলছি ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। উনিশশো উনত্রিশ সালের উনত্রিশ অক্টোবর মার্কিন শেয়ার বাজার ওয়াল স্ট্রিটে ব্যাপক দরপতন হয়। এই দরপতনের ফলে আমেরিকাতে অর্থনৈতিক মন্দা দেখা দেয়। আস্তে আস্তে সেটা বিশ্বব্যাপী ছড়িয়ে যায় এবং পুরো বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দা বা the great depression শুরু হয়। এই the great depression নিয়ে আমি একটা ক্লাস নিয়েছি। ওই ক্লাসটাতে আমি বিশ্ব মহামন্দা উতরে কিভাবে বিশ্ব পরিস্থিতি শান্ত হলো এবং এর বদৌলতে কীভাবে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ যাত্রা শুরু করলো সেই ক্লাসটা আমি নিয়েছি। ডিসক্রিপশন বক্সে আছে, দেখলে মন ভালো হয়ে যাবে। মার্কিন শেয়ার বাজার ধস নামে উনত্রিশ অক্টোবর। এই দিন মার্কিন শেয়ার বাজারে ধস নামার পরে আমেরিকার রাজনৈতিক গতি প্রকৃতি পাল্টে যায়। রাজনৈতিক গতি প্রকৃতি পাল্টে যাওয়ার পরে ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট ক্ষমতায় আসেন। উনি ক্ষমতায় এসে বিভিন্ন স্টেপ নেন। তার আগে এই উনত্রিশ অক্টোবরকে আমরা একটু চিনে নিব। উনত্রিশ অক্টোবরে এত বেশি মার্কিন শেয়ার বাজারে ধস নামে যে ইতিহাসে এই দিনটাকে বলা হয় ব্ল্যাক টিউসডে বা কালো মঙ্গলবার। তাহলে ইতিহাসে ব্ল্যাক টিউসডে কয় তারিখ? উনত্রিশ অক্টোবর। সময়টা কত? উনিশশো উনত্রিশ। তার মানে উনত্রিশ উনত্রিশ একই জায়গাতেই আছে, ঠিক আছে। তো এই ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট এই বিশ্ব অর্থনৈতিক মহামন্দা মোকাবেলায় তিনি একটা পলিসি নিয়েছেন। এই পলিসিটা হচ্ছে নিউ ডিল পলিসি। কি পলিসি? New deal policy. এখন আপনার জন্য প্রশ্ন, নিউ ডিল পলিসিকে গ্রহণ করেছেন? এখনই আপনি বুঝবেন কেন আমি ডিলানো নামটাকে পুরোপুরি লিখেছি। ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্টের এই ডিলানো নামটা ডিলের নিচে লিখে রাখেন, এবং ব্যাপারটাকে আপনি সহজেই জয় বাংলা করে ফেলেন, বলেন deal Delano, deal Delano. New Deal policy কে নিয়েছেন? Franklin Delano Roosevelt. তাহলে ডিল ডিলানো হয়ে গেল। এবার আপনার সাথে আর রিচার্ড নিক্সন, হেনরি কিসিঞ্জার আর কোনো কেউ এসে ঝামেলা করবে না, ঠিক আছে। তিনি নিউ ডিল পলিসি গ্রহণ করলেন উনিশশো তিরিশের দশকে। সেখান থেকে আস্তে আস্তে উতরে যাচ্ছিলেন, কিন্তু আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর আবার সিনারিও পাল্টে যায়, সে গল্প আপনারা অন্য ক্লাসগুলোতে পাবেন। নিউ ডিল পলিসির তিনটা লক্ষ্য ছিল relief, recover and reform. Relief দিয়ে কি বোঝাতো? দুর্দশাগ্রস্তদের সাহায্য করা। রিকভার বলতে বোঝাতো হচ্ছে অর্থনৈতিক পুনরুদ্ধার। আর রিফর্ম দিয়ে বোঝায় ভবিষ্যতে যদি এই ধরনের সংকট দেখা দেয় তাহলে সেই সংকটকে প্রতিরোধ করার জন্য কাঠামোগত সংস্কার দরকার, যেটা বাংলাদেশে এখন বেশি বেশি দরকার। হ্যারি ট্রুম্যান ইতিহাসের মহাখলনায়কদের একজন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন প্রেসিডেন্টের মধ্যে একজন ছিলেন। ছয় ও নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপের নির্দেশ প্রদান করেন। আমেরিকা পঁয়তাল্লিশ সালে মাত্রই পারমাণবিক বোমা তৈরি করার সক্ষমতা বিশ্বকে জানান দিল, কিন্তু সাথে সাথে ওরা আবার মেরেও দিল। এই বিষয়গুলো নিয়ে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যাপক আলোচনা করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে জন এফ কেনেডি উনিশশো বাষট্টি সালে কিউবায় ক্ষেপণাস্ত্র সংকটে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন। কিউবার ক্ষেপণাস্ত্র সংকটটা হচ্ছে স্নায়ুযুদ্ধের সময় আমেরিকার একটু নিচে নব্বই কিলোমিটার দূরে কিউবা অবস্থিত। সেই কিউবাতে গিয়ে সোভিয়েত ইউনিয়ন ক্ষেপণাস্ত্র বসিয়েছিল, যেন আমেরিকা কিছু বললে আমেরিকাকে এখান থেকে মেরে দেওয়া যায়। তো আমেরিকা থ্রেটেন ফিল করে কিউবাকে চাপ দিল। কিউবা পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নকে বলল এখান থেকে এগুলো সরিয়ে নাও। আর এই যে মাঝখানে ঝামেলাটা, এই ঝামেলাটাকে বলা হচ্ছে ক্ষেপণাস্ত্র সংকট। সময়টা উনিশশো বাষট্টি, আর তখনকার সময়ে প্রেসিডেন্ট ছিলেন জন এফ কেনেডি, ঠিক আছে। এরপরে রিচার্ড নিক্সন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তিনি ইউএস প্রেসিডেন্ট ছিলেন। উনিশশো বাহাত্তর সালে তার সময় ওয়াটার গেট কেলেঙ্কারি হয়। এই ওয়াটার গেট কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ার কারণে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। ওয়াটার গেট কেলেঙ্কারির বিষয়টা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে বিরোধী দল তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য সভা সেমিনার ডেকেছে। সেখানে সরকারি দলের স্পাইরা গিয়ে হিডেন কিছু অবজেক্ট সেট করে আসছিল, যার দরুন ওই বিরোধী দলের কার্যক্রম জেনে গিয়েছিল এই সরকারি দল। কিন্তু ব্যাপারটা মিডিয়াতে আসার পর থেকে এই সরকারি দলের প্রেসিডেন্ট আর ক্ষমতা থাকতে পারেন নাই। এটা হচ্ছে ওয়াটারগেট কেলেঙ্কারি উনিশশো বাহাত্তর। এরপর জিমি কার্টারকে পাচ্ছি আমরা উনিশশো আটাত্তর সালে তিনি ইসরায়েল ও মিশরের ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতা করেন। এই ক্যাম্প ডেভিড চুক্তির অনেকগুলো ফিরিস্তি আছে, আমি আমার বিভিন্ন ক্লাসে এই ক্যাম্প ডেভিড চুক্তি নিয়ে কথা বলেছি, আপনারা সেই ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন ক্যাম্প ডেভিড চুক্তিটা মুসলমানদের স্বার্থকে ক্ষুণ্ণ করার জন্য কী পরিমাণ নেতিবাচক ভূমিকা রেখে চলেছে এখন পর্যন্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের মধ্যে একজন কিন্তু অভিনেতা ছিলেন, তিনি হচ্ছেন রোনাল্ড রিগেন। উনিশশো তিরাশি সালে এসডিআই যে প্রজেক্ট, এসডিআই প্রজেক্টে তিনি ঘোষণা দেন। এসডিআই প্রজেক্টের ফুল ফর্ম হচ্ছে স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ, যাকে বলা হচ্ছিল তারকা যুদ্ধ।
স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের আইসিবিএম যে ব্যালিস্টিক মিসাইল ছিল, এই ব্যালিস্টিক মিসাইলটাকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তিনি এই উদ্যোগ নিয়েছিলেন। তিনি এই আকাশে স্যাটেলাইট কিংবা লেজারের মাধ্যমে এই বোমাগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য যে প্রজেক্ট হাতে নিয়েছিলেন তাকে বলা হচ্ছিল এইচডিআই প্রজেক্ট। এটাকে তারকা যুদ্ধ বলা হয়। এটাকে তারকা যুদ্ধ বলার পিছনে অনেকেই বিবেচনা করতেন যে এই প্রজেক্ট কখনোই সম্ভবপর নয়, কারণ এটা অনেকটা মহাকাশের যে কল্পকাহিনী আছে সেই কল্পকাহিনীর মতোই। এরপরে যিনি আছেন তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি সাতচল্লিশতম বর্তমান ইউএস প্রেসিডেন্ট। আপনারা কেউ কি জানেন ডোনাল্ড ট্রাম্পের পুরো নাম কি? ডোনাল্ড ট্রাম্পের পুরো নাম হচ্ছে ডিজে ট্রাম্প, মানে হলো ডোনাল্ড জন ট্রাম্প। আমেরিকা নিয়ে কয়েকটা ওয়ান লাইনার কথা আমরা জেনে নেই। ইউএস প্রেসিডেন্টের ভাষণকে বলা হয় স্টেট অফ the union বা এড্রেস। এই জন্য গেটিসবার্গ এড্রেসের একটা বিষয় আসছে। গেটিসবার্গ এড্রেস হচ্ছে, আমরা বলতে ভুলে গিয়েছিলাম, আঠারোশো তেষট্টি সালে আব্রাহাম লিঙ্কন গেটিসবার্গে যে ভাষণ দিয়েছিলেন সেটাকে বলা হচ্ছিল গেটিসবার্গ এড্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি ভাইস প্রেসিডেন্ট থাকেন তাকে বলা হয় ভিপ, কিন্তু নির্বাচনের সময় তিনি প্রেসিডেন্টের পাশাপাশি থাকেন বলে তাকে বলা হয় রানিং মেট। তাহলে রানিং মেট যিনি, তিনি হবেন পরবর্তীতে ভিপ বা ভাইস প্রেসিডেন্ট। এই ভাইস প্রেসিডেন্ট কিন্তু সিনেটের প্রধান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ the state, আর অর্থমন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ the treasury. এ পর্যন্ত চারজন মার্কিন প্রেসিডেন্ট নোবেল পুরস্কার পেয়েছেন। তার মধ্যে একজন হচ্ছেন থিওডর রুজভেল্ট উনিশশো ছয়, উড্রো উইলসন উনিশশো আঠারো, জিমি কার্টার দুই হাজার দুই এবং বারাক হোসেন ওবামা দুই হাজার নয় সালে নোবেল পুরস্কার পেয়েছেন। আমেরিকার ইতিহাস ও রাজনীতি পড়াতে গেলে আরেকজন লোকের কথা অটো চলে আসে, তিনি হচ্ছেন মার্টিন লুথার কিং। এই মার্টিন লুথার কিং জুনিয়র বলা হয়। মার্টিন লুথার কিং জুনিয়র তিনি মূলত ছিলেন বেপটিস্ট পাদ্রী। তিনি বর্ণ বৈষম্য বিরোধী নেতা ছিলেন। উনিশশো তেষট্টি সালে বর্ণবাদ বিরোধী আন্দোলনের সফলতায় তিনি ভাষণ দিচ্ছিলেন। ভাষণ দিতে গিয়ে তিনি এই ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন, I have a dream that one day this nation will live out the true meaning of its creed that all men are created equal. এই যে প্রত্যেক মানুষকে সমানভাবে সৃষ্টি করা হয়েছে, এই মহত্তম মূল মন্ত্রকে ধারণ করে বিশ্বব্যাপী তিনি বর্ণ বৈষম্য বিরোধী অবস্থান নিয়েছিলেন এবং সবার কাছে সেটা ছড়িয়ে দিতে চেয়েছিলেন এবং তিনি তার মতো করে বেশ সফলও ছিলেন। তো মার্টিন লুথার কিং জুনিয়রের কথা এলে মার্টিন লুথার নামে আরেকজনের কথা চলে আসে। মার্টিন লুথার তিনি হচ্ছেন জার্মান ধর্মযাজক। তার সময়কাল ছিল চোদ্দোশো তিরাশি থেকে পনেরোশো ছেচল্লিশ পর্যন্ত। এই দুটি লাইন ভর্তি পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস ও রাজনীতি শেষ করলাম। আমি আশা করছি এখান থেকে বেশ কিছু প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আমরা কমন পেতে পারি। আপনারা যারা আমার কোর্স নিতে আগ্রহী তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবার কোনো ক্লাসে কথা হবে। আসসালামু আলাইকুম।